আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াকালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিল আর-রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া, রাওয়াহু মুসলিম। সম্মানিত দ্বীনি বৈঠকের দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি ও মৈত্রী হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘুষ। সুদ ও ঘুষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনারা যারা শ্রোতা এখানে এসেছেন বক্তব্য শুনতে, আপনাদের কিছু কর্ম, আপনাদের কিছু কথা যারা মেহমান তাদেরকে ভালো লাগেনি, আমিও সেটাই মনে করছি। আমি এই ছেলে, তোমাকে সাড়া দিতে হবে, চুপ থাকো, শরম করো না কেন, এটা লজ্জাবোধ করো, চুপ থাকো, অত সাড়া দিতে হবে কেন তোমাকে? সবাই যদি সাড়া দেয় তাহলে পরিবেশটা থাকবে। আমি কথা বলবো আর যারা মিডিয়ার লোক আছে তারা দাঁড়িয়ে থাকবে, এটা তুমি কি করে বুঝলে যে আমি সালাম দেওয়ার সাথে সাথেই চিল্লাচিল্লি করতে লাগলে? আমি কথা বলবো আর মিডিয়ার লোকেরা দাঁড়িয়ে থাকবে আমার সামনে, তুমি কি আজকে নতুন চিনলে আমাকে? এটা তো একটা তোমার অনুভূতি থাকা দরকার। আর যারা সমাজের দায়িত্বশীল মুরব্বী মানুষ এসেছেন, আমি তো স্টেজে আসিনি, তারা দুইটা কথা বলতেই পারেন, বলবেন এটাই ঠিক, এবং তাদের ছায়া ছত্রেই এই বৈঠকগুলো হয় হয়ে থাকছে হচ্ছে, সেখানে তোমাদের একটু মূল্যায়ন বোধ থাকে না কেন? এটাই কি তুমি যেটা করলে সেটাই কি খুব সুন্দর হলো? তোমার আচরণটা তো তাদের কাছে থেকে গেল, আরও পাঁচজনের কাছে থেকে গেল, তো সেটা কি ভালো হলো? এক মিনিট, আল্লাহর নবী বলছেন, ভাইজান এই বাম দিকের লোক মনে হয় একটু একটু আপনার চেয়ারটা পিছিয়ে করতে হবে ভাইজান, এনেন। আল্লাহর নবী বলছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ। সেটা কি?
তাহাজ্জুদের নেকি অত ভারী নয়, ভালো আচরণের নেকি যত ভারী। হজের নেকি অত ভারী নয়, ভালো আচরণের নেকি যত ভারী। ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হলো সলাত, নামাজ। কেন? যদি নামাজ থাকে তাহলে বাকি এবাদত থাকবে, আর যদি নামাজ না থাকে তাহলে বাকি এবাদত আল্লাহ তাআলা কেটে দিবেন। সেটা রোজা হোক, সেটা হজ হোক, সেটা যেটাই হোক না কেন। তো সলাতের মতো ব্যতিক্রম ভিন্ন ধরনের এবাদতের নেকি যত ভারী, সদাচরণ ভালো আচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী। ভালো আচরণ কি জিনিস? আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করার, আল্লাহর নবী মা খায়রু মাউতিল ইনসান, মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে উত্তম কি? এটাই জিজ্ঞাসা। আল্লাহর নবী মানুষকে যা কিছু দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে? হাত দেওয়া হয়েছে, পা দেওয়া হয়েছে, জমি জায়গা অর্থ সম্পদ দেওয়া হয়েছে। আল্লাহর নবী এর মধ্যে সবচেয়ে ভালো কোনটা? তো আল্লাহ রসুল উত্তরে বললেন আল খলকুল হাসান, ভালো আচরণ, ভালো স্বভাব সবচেয়ে উত্তম জিনিস যেটা আল্লাহ মানুষকে দিয়েছে। একদা আল্লাহর নবী বললেন, একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো মালবির আল ইসম, আল্লাহর নবী একটু বলেন তো পাপ কি জিনিস আর নেকি কি জিনিস? এই ছেলে, তুমি কি দায়িত্ব পালন করছো? দাঁড়িয়ে আছো কেন ওখানে? এই তোমরা যারা দায়িত্ব পালন করছো পাহারা দাও, এইখান থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত পাহারা দিবা। বসতে হবে, না হলে স্থান ত্যাগ করতে হবে, জায়গা না থাকে সেটা ভিন্ন কথা। ব্যক্তিগত স্বাধীনতা দিয়ে এখানে সময় কাটানো যাবে না। ভদ্রতা বজায় রেখে, মান সম্মান বজায় রেখে, এলাকার দশের দেশের নিজের সম্মান বজায় রেখে চুপচাপ বসে আলোচনা শোনার চেষ্টা করুন। তোমরা ছেলেরা যারা দায়িত্ব পালন করছো, কেউ কোথাও দাঁড়িয়ে থাকতে পাবে না। এ ব্যাপারে তোমরা খুব সোচ্চার, সজাগ, সাবধান থাকো। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী পাপ কি জিনিস আর নেকি কি জিনিস, এটা জিজ্ঞাসা। পাপ কি জিনিস আর নেকি কি জিনিস? তো আল্লাহর নবী উত্তরে বললেন আলবিরুল আলবিরু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। আল্লাহর নবী তো বললেন না যে নামাজ হলো ভালো আচরণ, হজ হলো ভালো আচরণ, নেকি হলো, নেকি বলতে হলো ভালো আচরণ। নেকি কি জিনিস? আল্লাহ রসুল বলবেন সালাত। নেকি কি জিনিস? আল্লাহ রসুল বলবেন হজ। নেকি কি জিনিস? আল্লাহ রসুল বলবেন রোজা। নেকি কি জিনিস? আল্লাহ রসুল বলবেন কোরআন তেলাওয়াত। তো নেকি কি জিনিস? আল্লাহ রসুল বলবেন তাসবিহ তাহলিল জিকির আজকার। এই না বললে আল্লাহর নবী বললেন নেকি হলো ভালো আচরণ। ভালো আচরণ কি জিনিস? এটা কি কোনো খাওয়ার জিনিস? ভালো আচরণ কি জিনিস? আল্লাহর নবী একদা বলছেন, শোনো, ইন্না ফিল জান্নাতে লা গোরাব, জান্নাতে কতগুলি খুব দামি দামি ঘর আছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, কও টুক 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 করছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। তো এইটুকু বলতেই আল্লাহ নবী বলছেন, সাহাবীগণ বলছেন, লেমন আজই আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে? এত দামি ঘর জান্নাতের কে পাবে? তো উত্তর আল্লাহ রসুল বললেন, লেমন আলান আল কালামা, যারা আচরণ ভালো সেই পাবে। আচরণ কি জিনিস? যে তাহাজ্জুদ পড়বে সেই পাবে বলতে পারতেন, তা তো বললেন না। আচরণ কি জিনিস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকি দারাজা সায়েমুল কায়েম। তাহাজ্জুদ পড়ে যে নেকি হয়, নিয়মিত রোজা থেকে যে নেকি হয়, এক ভালো আচরণে সে নেকি হয়। একজন মোমেন পুরুষ নারী তাহাজ্জুদ পড়ে যে নেকি পায়, নিয়মিত রোজা থেকে যে নেকি পায়, দুইটার সমন্বয়ে যে নেকি হয়, ভালো আচরণে সে নেকি হয়। ভালো আচরণ কি জিনিস? কি জিনিস ভালো আচরণ? চিল্লা চিল্লি করে হইচই করে একটা ঘটিয়ে দিলেন, সেটাই কি ভালো আচরণ? সেটা তো আপনিও মানবেন না, আমিও তো মানব না, কেউ তো বলবেন এটা ভালো আচরণ। আল্লাহর নবী একদা বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আর বউনান কোনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিন, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। এক হুসন খালিকাতিন, ভালো আচরণ। ভালো আচরণ থাকলেই সব কিছু পাওয়া যাবে, এটাই জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, ভালো কথার নাম ভালো আচরণ।
ধন্যবাদ।
জাযাকুমুল্লাহ খাইর। বারাক। ভালো কথার নাম ভালো আচরণ, ভালো কর্মের নাম ভালো আচরণ। জীবনে কোনোদিন মুখে মানুষকে কষ্ট দিয়ে, কর্মে মানুষকে কষ্ট দিয়ে ভালো আচরণ অর্জন করতে পারবেন না, এ কথাই ঠিক। ভালো আচরণের আরও দু তিনটে হাদিস দিয়ে আমরা আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ভালো আচরণকে বলেন, আল্লাহ বলেন এই ভালো আচরণ মান ওয়াসালাকে ওয়াসালতুহু, তোমাকে যে নিবে আমি তাকে নিব। এই ভালো আচরণ মান কাতাকে কাতাতো, তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই। তো খেতে পাই কিভাবে? হিন্দু যেভাবে, ইহুদি খ্রিস্টান যেভাবে খেতে পায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ভালো আচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। ভালো আচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। তো ভালো আচরণ বলছে, কথা বলতে পারে, মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। ভালো আচরণ নেই যার আল্লাহ নেই তার। আজ থেকে বাকি জীবন জোর করে কথা বলে, ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপটে আরেকজনকে অপমান করে, জেল হাজতে দিয়ে, বদনাম গিবাত করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। ফেরাউন ডুবে গেছে। যারা দিনী বোন আছেন গ্রাম অঞ্চল, প্রতিবেশীর সাথে বেশি কথা বলে, বস্তির মহিলা বলে নিজেকে পরিচয় দিয়ে, বস্তির মহিলা মানে বস্তির মহিলা মানে যে যত মুখে বেশি খারাপ সেই তত মনে করে আমি জয়। ঝগড়া যদি লাগে তো বস্তির মহিলা নিজেকে সবচেয়ে জয়ী কখন মনে করে? যখন সবচেয়ে বেশি অশ্লীল কথা বলে প্রতিপক্ষকে ঠগিয়ে দিতে পারে, আর বলে যে একবারে মন ঠান্ডা করে বলেছি, যা বলার ছিল স্বাদ মিটিয়ে বলেছি। এ হলো বস্তির মহিলা, হিসাব নিকাশ নেই। আপনিও কি বস্তির মানুষ?
কারো উপরে রাগ করে দশটা কথা বলে নিয়ে না, তাকে খাটো করতে পারলেই আপনি ভালো, জি না। চলেন এ আলোচনায় শেষ হাদিস। মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। মানুষের ভাগ্য লেখা হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা লেখা থাকে, আর আজ যদি আমি ঢাকা ফিউচার পার্কের মালিকের মতো বাইরের পানি খাই, তবু আমাকে করোনা ধরবেই। আর যদি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা না লেখা থাকে, তো যার করোনা হয়েছে তার গায়ের সাথে গাও লাগিয়ে যদি আমি বাকি জীবন থাকি, আমাকে করোনা হবে না। এরই নাম তাকদির, এরই নাম ভাগ্য। তো যখন করোনা দেখা দিয়েছিল তখন আমি বলেছিলাম যে কেউ যদি করোনায় মারা যায় আমি নিজে হাতে গোসল দিব, কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে একসাথে খাবো, আমি প্রস্তুত। এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লেখা হয়েছিল তাই হয়েছে, আমি এর নামে বলবো না। মাস্ক দিয়ে আমি করোনা ঠেকাতে প্রস্তুত নই। হ্যাঁ, জীবাণুর জন্য, ধুলাবালির জন্য সব সময় মাস্ক লাগান, কিন্তু করোনা ঠেকানোর জন্য আপনাকে মাস্ক লাগাতে হবে এইটা আমি বিশ্বাস করে শিরক করে দুদিন বাঁচতে রাজি নই, দুদিন আগেই মরব। একদিন তো মরা লাগবেই শেষ পর্যন্ত, নাকি? তো মালাকুল মউত যখন মুসার কাছে আসলেন, তো মালাকুল মউত বলছেন আপনার মরণের জন্য এসেছি। তো মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়েছেন, মালাকুল মউতের চোখ কানা হয়ে গেছে। হাদিস কিন্তু বুখারী মুসলিম। এইবার মালাকুল মউত আল্লাহর কাছে অভিযোগ করলেন, ঘটনা হলো এই। তা আল্লাহ বললেন ঠিক আছে মালাকুল মউত, তুমি মুসাকে গিয়ে বলো যে আপনি একটা গাভীর গায়ে হাত রাখেন, আপনার হাতের নিচে যত লোম পড়বে এত বছর আপনার বয়স বাড়িয়ে দেওয়া হলো। তো মুসা আলাইহিস সালাম বললেন তারপর কি হবে? বলে তারপর মরণ হবে। ও, তারপর যদি মরণ হয় তাহলে এখনই হোক।
শিরক করে মাস্ক দিয়ে দুদিন বাঁচতে রাজি নই। আল্লাহর নবী বলছেন দুইটা কাজ দিয়ে ভাগ্য যেটা লেখা আছে সেটা কেটে নতুনভাবে লিখে দেওয়া যায়, লিখে লিখে দেয় আল্লাহ দুইটা কাজে। এক হলো ভালো আচরণ আর এক হলো দোয়া। আল্লাহর নবী বলছেন শোনা মান আহাব্বা আয়ুব সাতাল্লাহ রিজকু, কেউ যদি চায় যে তার রুজি বেশি হয়ে যাক ও ধনী হয়ে যাক, এটা যদি কেউ চায়, আর ও ইসার অয়ুবসাত ফিয়াসারি অয়ুনসা ফিয়াসারি, তার বয়স বেশি করে দেওয়া হোক। কেউ যদি টাকা পয়সা বেশি চায়, কেউ যদি বয়স বেশি চায়, ফালেসেল রাহেমাহু, সে যেন সদাচরণ করে। সদাচরণ করলে বয়স বেশি হয়, সদাচরণ করলে টাকা পয়সা বেশি হয়, তাহাজ্জুদ পড়লে বয়স বেশি হয় না, হজ করলে বয়স বেশি হয় না। ভালো আচরণ, ভালো আচরণ কি জিনিস? এ কি কোনো খাওয়ার জিনিস? মহিলা মানুষ ভালোকে যায় যায় ঝগড়া করে না যে, মহিলা মানুষ ভালোকে ওর সিম গাছ সিম ধরে ধরে এমন গাছ পাশের ছাগলে, পাশের বাড়ির ছাগলে খেয়ে নিয়েছে, তবুও ধৈর্য ধারণ করে বলছে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, যাক বাবু খেয়েছে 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 খেয়েছে, যা হয়েছে হয়ে গেছে, গালিও দেয় না, ঝগড়াও করে না। এই হলো ভালো আচরণের মহিলা। মহিলা মানুষ ভালো আচরণের কে? আব্দুর রাজ্জাক সাহেব হঠাৎ করে মহিলাদের কথা বলতে লাগলেন ভালো আচরণে মানে জি, এই জন্য যে আল্লাহর নবী বলছেন সবচেয়ে ভালো মানুষ ওই, সবচেয়ে দামি সম্পদ সেই, সবচেয়ে ভালো মানুষ সেই, সবচেয়ে দামি সম্পদ সেই কে? ভালো মহিলা, আলবারাতু সলেহা, ভালো স্ত্রী। আর দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ। অখায়ুর মাতাই দুনিয়া আলমারাতু সলেহা, সবচেয়ে দামি সম্পদ ভালো নারী। ভালো নারী কে? আল্লাহ নবী বলছেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, আলমারাতু সলেহা, ভালো নারী, ভালো স্ত্রী। ভালো স্ত্রী কি জিনিস?
সবচেয়ে দামি সম্পদ ভালো স্ত্রী, সবচেয়ে সুখের জীবনের জিনিস ভালো স্ত্রী। ভালো স্ত্রীকে এটা কি দিয়ে বোঝা যাবে? আল্লাহর নবী বললেন যে খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই, এই যে আমার আতাতু, স্বামী আদেশ করলে পালন করে। ওয়াইদা নাজারা ইলাইহা সাররাথু, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। ওয়াইজা গাবানা হাফেজাথু, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারো সাথে গল্প করে না, দেবর ভাসুরের সাথে অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে পড়ে না। তিনটে গুণ আছে যার, সেই হলো ভালো নারী। তিনটে গুণ আছে যার, সেই হলো ভালো নারী। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে, তিতে লাগলেও মিঠা লাগলেও। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে, কন্ট্রোলে রাখে, কারোর সাথে মোবাইলে প্রেমের গল্প করে না, এখানে সেখানে যায় না। এই তিনটে গুণ আছে যার, সেই হলো সারা পৃথিবীতে সবচেয়ে ভালো নারী। আল্লাহর নবী বললেন, শোনো পৃথিবীর মানুষ, আর নবীও ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, আর শহীদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, অসিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে, ও নিসা ও আহলিল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। সিরিয়ালে তারা খুব দামি। কোন মহিলা? স্বামী যদি কোনো সময় রাগ করে তো হাতখান ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এই নারী জান্নাতি নারী। আবার বলি, বেখেয়াল থাকলে ধরতে পারবেন না। এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসবে না, একবারে রেডি প্রস্তুত থাকো। পাখি যেন মনে করে তুমি পাথর, তুমি আব্দুল্লাহর জন্য ব্যস্ত, আমিও ব্যস্ত, আমিও আব্দুল্লাহর বক্তব্য শুনি, আব্দুল্লাহর পরিকল্পনা নিয়ে আমিও দোয়া করি। তার মনে একটা স্বাদ, দেশ জুড়ে সে মক্তব চালু করবে ইনশাআল্লাহ, যেখানে শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম থাকবে।
কেন এ পদক্ষেপ নিল? দেশ দুনিয়া ঘুরে এসে বুঝল ইহুদি খ্রিস্টান বুদ্ধি বিক্রি করে খায় আর বিদ্যা বিক্রি করে খায়। তাই পদ্মা সেতুতে ওরা হলো ইঞ্জিনিয়ার আর আমরা হলাম কামলা কিসের। তো এই দুঃখ কোথায় রাখি? দেশ ঘুরে বুঝলাম যে বিদ্যা বুদ্ধি বিক্রি করেই খায়। চলেন সূচনায় বিদ্যায় যাই, এমন বিদ্যা সূচনায় রাখি যাতে করে ছেলেটা ভাবে যে ইহকালে পরকালে মানুষের মতো মানুষ হতে চাই। শুধু দুনিয়াতে যদি মানুষের মতো মানুষ হই তাহলে ধোকাবাজ প্রতারকও হতে পারে। কিভাবে? ওই যে নীলফামারী ডিমলা থানার সতেজ ব্রেনের ছেলেটা, দেখতে খুব সুন্দর, মেধা খুব ভালো, বাইরে থেকে পড়ে এসেছে, বড় ডাক্তার। সে এখন পিজে হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন। গ্রামে আসে একদিন, তবুও চারটা পাঁচটা করে পরীক্ষা দিয়ে দেয়, টাকা ইনকামের প্রয়োজন। প্রেসক্রিপশনে এক হাজার দেড় হাজার টাকা লাগে, আর ঔষধ ওই কোম্পানির লিখে যেই কোম্পানি তাকে টাকা দিয়েছে, ও জানে যে এর চেয়ে ভালো কোম্পানি আছে, তারপরেও ও ওই টাকার আশায় এই কোম্পানির ওষুধ লিখে। আর সহযোগী যত যত আছে সবাই মেয়ে মানুষ, বেটি ছেলে। নীলফামারী জলঢাকাই ডিমলাতে নাকি কোনো পুরুষ মানুষ নেই, তো সেই কারণে তিনি এমন করছেন। তো মেধাবী ছেলে, দেখতেও সুন্দর, বাইরে থেকে পড়ে এসেছে, তিন লক্ষ টাকা বেতন, সেই যদি এইভাবে প্রেসক্রিপশন লিখে তাহলে তা আস্ত কষাই একটা প্রতারক ধোকাবাজ। আপনার টাকাটি লস। আপনি একে পড়িয়েছেন কেন? প্রতারণামূলক পড়তে রাজি নয়। শোনো, ওই ছেলেটা ভদ্র, সেই দিন ডিমলেতে এসে গাড়ি থেকে নামলো, দেখলাম গলায় টাই আছে, পরনে প্যান্ট আছে, টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। এ অবস্থায় গাড়ি থেকে নামলো। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, তেমন গায়ে কাপড় নেই। দেখলাম গাড়ির পিছন দিকে কুকুর আছে। কুকুর প্রিয় মানুষ হলো ইহুদি খ্রিস্টান। তো গাড়ির পিছনে কুকুরের মূর্তি আছে, না হয় কুকুর আছে, তো আপনার টাকাটি তো লস। আল্লাহর নবী বললেন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে। তো ডিমলা থানায় বিশ বছর পূর্বে যত শিক্ষিত মানুষ ছিল আজকে তার চেয়ে কম না বেশি? বেশি। তাহলে আল্লাহর নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবী বলেছেন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা বেড়ে যাবে।
আল্লাহ নবী বলেছেন মূর্খতা বর্ষণ হবে আর বিদ্যা উঠে যাবে। তুমি এখন বলো যে এই ডাক্তার শিক্ষিত মানুষ, বলো দেখি, এ ডাক্তার শিক্ষিত মানুষ নয়, এ সমাজের একটা কসাই, আস্ত প্রতারক, ধোকাবাজ। এরকম যত মানুষ আছে সমাজসেবক হিসাবে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, ওসি, দারোগা, ডিসি, এডিসি, ডাক্তার, বড় ডাক্তার, জেল সুপার, যারা যেখানে আছে নিজ স্বার্থে সমাজের সেবা করছে, এরা শিক্ষিত নয়। নিজ স্বার্থে সমাজের সেবা করছে, এরা নিজ এরা শিক্ষিত মানুষ নয়। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, শোনেন, আপনার কথা শেষ করি। নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, মহিলারা জান্নাতে যাবে। আমাদের সিরিয়াল নেই এখানে। কোন মহিলা? স্বামী যদি রাগ করে হাতটা ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই নারী হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, শোনো, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। চারটা কাজ দিয়ে কোনো পুরুষ মানুষ জান্নাত পাবে না। তবে চারটা কাজ দিয়ে মহিলারা শুধু জান্নাত পাবে এ কথা নয়, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই মেয়ে, কথা বলছো কেন? শরম হয় না তোমার? আমি কথা বলছি আর তুমি এসেছে চলে গেছে, তারা তো গেছে, তা আপনি বসে আছেন গল্প করছেন কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া লজ্জা হয় না কেন? আপনি মহিলা মানুষ, এবার মুখখান বন্ধ করে বসে থাকেন, চুপচাপ বসে থাকেন। আর একজন গায়ের উপরে চড়ে চলে গেলে মুখ খুলবেন না। এই মেয়ে, মুখ বন্ধ করো, চিল্লাচ্ছ কেন? তোমার স্বামী নেই? তোমার বাপ নেই? তোমাকে সতর্ক করে না? তোমার মা নেই? কেন তুমি চিল্লাচ্ছ? মহিলাদের জান্নাত সব খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। বাস, চারটে জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। মাস মাস স্বামীর সাথে কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ স্বামীর সাথে কথা বলেন না। খাওয়ার টাইম হলে মেয়েকে বলেন, এই তোর বাপকে খাবার দিয়ে। খাওয়ার টাইম হলে বৌমাকে বলেন তোমার শ্বশুরকে খাবার দিয়ে এসো। আর আপনি কোনো সময় সামনে গেলে ঠ্যাকস করে গিলাসটা রেখে দিকে চলে যান। এ এইটা কেন? আপনার ভালো না লাগলে সংসার ত্যাগ করেন, খোলা তালাক নিয়ে সংসার ত্যাগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে ঝুলন্ত থাকেন কেন? তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মুঠে লাগলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমাদের পক্ষে একটু কথা বলছেন না কেন? ওর মুখ খারাপ, সেই জন্য আমি তাকে মেনে নিতে পারি না। মুখ খারাপ যার, তার ভালো আচরণ নেই। আমি বহুবার বলেছি, স্ত্রীকে কটু কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, নিন্দা করা যাবে না। ওই পুরুষ মানুষ ভালো যে স্ত্রীর হক দেয়, যে স্ত্রীর হক দেয় না সে হলো বদ কামিনা মানুষ। স্ত্রীর হক কি?